দর্শক, এই মুহূর্তে যেমনটা দেখতেই পাচ্ছেন যে পিএসসি কর্তৃক সাতচল্লিশতম বিসিএস লিখিত পরীক্ষায় অবাস্তব বৈষম্যমূলক সময় পরিণতের কারণে কিন্তু সেই শিক্ষার্থীরা কিন্তু ইতিমধ্যে শাহবাগে এসে তাদের যে বিক্ষোভ মিছিলটি রয়েছে সেই মিছিল নিয়ে কিন্তু তারা এখানে এসে অবস্থান নিয়েছে, এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছেন যে পিএসসি কর্তৃক সাতচল্লিশতম বিসিএস লিখিত পরীক্ষায় অবাস্তবিক ও বৈষম্যমূলক সময় নির্ধারণ বিষয়ক প্রতিবাদ সমাবেশ কিন্তু তারা ইতিমধ্যে শহীদ মিনার থেকে বের হয়ে তারা কিন্তু ইতিমধ্যে এই শাহবাগ মোড়ে এসে অবস্থান নিয়েছেন এবং ব্যারিকেড দিয়ে কিন্তু আইনশৃঙ্খলা বাহিনী কিন্তু এখানে আটকিয়ে দিয়েছেন এবং তারা কিন্তু বর্তমানে শাহবাগে অবস্থান নিয়েছেন এবং বিভিন্ন ব্যানার ফেস্টুন নিয়ে বিভিন্ন স্লোগান দিয়ে কিন্তু পুরো পরিবেশ কিন্তু থমথমে হয়ে উঠছেন এবং আইনশৃঙ্খলা বাহিনী কিন্তু ইতিমধ্যে এদিকে শক্ত অবস্থান নিয়েছেন, এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং পাশাপাশি ব্যারিকেড দিয়ে কিন্তু পুরো ব্যারিকেড দিয়ে কিন্তু ইতিমধ্যে যেমনটা দেখতেই পাচ্ছেন যে আইনশৃঙ্খলা বাহিনী কিন্তু ও তারা দাঁড়িয়ে রয়েছেন এবং কাউকে কিন্তু ওই ব্যারিকেড অতিক্রম করে ভিতরে প্রবেশ করতে করতে দেওয়া হচ্ছে না। এবং এই মুহূর্তে যেমনটা দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন স্লোগানে স্লোগানে কিন্তু ইতিমধ্যে এই শাহবাগ মোড় জাদুঘরের সামনে কিন্তু এক প্রকার উত্তপ্ত হয়ে উঠছেন এবং সকলে কিন্তু বিভিন্ন স্লোগান দিয়ে যাচ্ছেন, এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং যৌক্তিক সময় আমার অধিকার করুন করুণা দাও, এরকম বিভিন্ন ব্যানার ফেস্টুন নিয়ে তারা কিন্তু ইতিমধ্যে এখানে এসে অবস্থান নিয়েছেন, যেমনটা আমরা দেখতে পাচ্ছি। এবং ইতিমধ্যে যেমনটা দেখতে পাচ্ছেন যে এ সাধারণ শিক্ষার্থীরা, বিশেষ শিক্ষার্থীরা আইনশৃঙ্খলা বাহিনীর সাথে কিন্তু কথোপকথন করছেন, এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
এবং একে একে কি আইন শৃঙ্খলা যে বাহিনীগুলো রয়েছেন তাদেরকে ফুল দিয়ে।
দর্শক, যেমনটা দেখছিলেন যে এখানে কিন্তু সাতচল্লিশতম বিসিএস শিক্ষার্থীরা তারা কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীকে কিন্তু গোলাপ ফুল দিয়ে কিন্তু সম্বোধন করছে, এমনটাই কিন্তু আমরা দেখেছি। এবং তারা তাদের যে যৌক্তিক দাবি রয়েছে সেই যৌক্তিক দাবি নিয়ে তারা কিন্তু বিগত কয়েকদিন ধরেই কিন্তু তারা শহীদ মিনারে এসে অবস্থান নিয়েছেন, এমনটাও কিন্তু আমরা দেখেছি।
আমরা যে একটা বেকার যুবক, বেকার সমাজ আছি, সেই সমাজের কথা এই রাষ্ট্র চিন্তা করে না। আজকে আমরা এখানে আসছি, আমরা সবাই আসলে হতাশ। আমরা এই রাষ্ট্রের কাছে যে বৈষম্যমূলক একটা দেশের, বৈষম্যহীন দেশের আমরা আশা করেছিলাম, কিন্তু সেই বৈষম্য আমাদের উপর প্রয়োগ করা হচ্ছে। আমাদের আমরা নিজে বৈষম্যের শিকার হচ্ছি। আমরা বিভিন্ন সময় আমাদের দাবি জানিয়ে এসেছি বিভিন্ন জনের কাছে, কেউ আমাদের দাবির প্রতি গ্রাহ্য করেনি। ছাত্র উপদেষ্টা থেকে শুরু করে বিভিন্ন উপদেষ্টাদের কাছে আমরা পৌঁছেছি, কিন্তু কেউ আমাদের এই আমাদের ন্যায্যতার কথা চিন্তা করেনি, তারা তাদের চেয়ারের কথা চিন্তা করতেছে। তাই আমরা আজকে এখানে আসছি। আজকে যদি পুলিশ যদি আমাদের আমাদের উপর হামলা করে, আমাদের যদি মারে, আমরা লাশ হয়ে যাব। এজন্য কাপড়ে কাপড় এনেছি। অনেকে কিরোসিন তেল এনে নিজেদের জ্বালিয়ে দেওয়ার জ্বালিয়ে দিতে চায়। তারা আসলে হতাশ, তাদের পরিবার তাদের দিকে তাকায় আছে। আজকে যদি তারা প্রিলিমিনারি পাস না করতো তাহলে তাদের পরিবার, তাদের সমাজ, তাদের এলাকা, তাদের কেউ তাদের উপরে এই আশাটা করতো না যে না, আমার সন্তান, আমার এলাকার একটা ছেলে, সে বিশেষ ক্যাডার হবে, এই আশাটা করতো না। যেহেতু আমরা একটা ধাপ পার করে আসছি, তো আমাদের আমরা চেয়েছিলাম আমাদের সেই সুযোগটা দেখ, যে সুযোগটার মাধ্যমে আমরা নিজেদের তৈরি করতে পারি, কিন্তু আমাদের সেই সুযোগটা দিচ্ছে না। এজন্য আমরা আজকে এখানে আসছি। আমাদের উপর যদি যে কোনো হামলা হয় আমরা বুক পেতে দেবো, আমাদের গুলি করে মেরে ফেলিক। এই রাষ্ট্রের এইরকম থাকার চেয়ে আমাদের মরে যাওয়াই ভালো। ধন্যবাদ।
দর্শক, যেমনটা আপনারা দেখছিলেন যে এখানে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা কিন্তু আহ কাফনের কাফন পরেও কিন্তু তারা ইতিমধ্যে এখানে এসে অবস্থান নিয়েছেন, এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
কেন দাবি মানছে না, এটা হচ্ছে হয়তো কোন রাজনৈতিক কোন কারণ থাকতে পারে, আমরা তো জানি না। তো হচ্ছে ওই মুবাশ্বের যে চেয়ারম্যান, উনি হচ্ছে শেখ হাসিনার চাইতেও খারাপ, মানে ওই শেখ হাসিনার চাইতে হচ্ছে স্বৈরাচার, যার কারণে উনি একমাত্র ব্যক্তি যিনি চাচ্ছেন না যে পরীক্ষাটা হোক, আর সবাই চাচ্ছে পরীক্ষা হোক। ইভেন এনসিপি, জামায়াত, শিবির সবাই হচ্ছে স্মারকলিপি পাঠাইছে, তারপরে উনি মানছেন না। মানে কি লেভেলে স্বৈরাচার হইলে তিনি হচ্ছে তিনি একাই হচ্ছে এই পরীক্ষাটা পিছাই মানে পিছাই পিছাতে চাচ্ছেন। তো হচ্ছে যতক্ষণ না পর্যন্ত দাবি না মানছে ততক্ষণ আমরা এখানে লাশ হয়ে ফিরে যাবো, তারপর আমরা ওই পরীক্ষাতে বসবো না, আর এখানে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাবো।
দর্শক, যেমনটা দেখছিলেন যে এখানে কিন্তু সাতচল্লিশতম বিসিএস এর যে সাধারণ শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে শাহবাগে এসে অবস্থান নিয়েছেন এবং তারা কিন্তু অনেকেই কাফনের কাপড় আর জড়িয়ে কিন্তু এখানে এসে অবস্থান নিয়েছেন এবং তারা এও বলছেন যে দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা কিন্তু এখানে অবস্থান নেবেন। এবং বিগত সময় আমরা যেমনটা দেখেছি যে তারা কিন্তু শহীদ মিনারে কিন্তু অবস্থানরত অবস্থায় ছিলেন, এমনটাও কিন্তু আমরা দেখেছি।
সংগ্রাম, সংগ্রাম, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই করতে চাই।
হ্যাঁ দর্শক, যেমনটা দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু সাতচল্লিশতম বিসিএস যে সকল শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু এখানে অবস্থানরত অবস্থায় রয়েছেন এবং পাশাপাশি পুরো সড়ক জুড়েই কিন্তু সড়কের দুই পাশ জুড়ে কিন্তু শাহবাগ থানা ঠিক সামনে ব্যারিকেড দিয়ে কিন্তু তারা আটকিয়ে রেখেছেন, এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং কাউকে কিন্তু ভিতরে হ্যাঁ প্রবেশ এই ব্যারিকেড অতিক্রম করে তাকে কাউকে কিন্তু ভিতরে প্রবেশ করতে ওই শাহবাগ যে মোড় রয়েছে সেদিকে কিন্তু প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং আপনারা আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে এই সাতচল্লিশতম বিসিএস যে সকল শিক্ষার্থীরা ছিল তারা কিন্তু ও বিগত সময় আমরা দেখেছি যে শহীদ মিনার অবস্থানরত অবস্থায় ছিল এবং আজকেও কিন্তু তারা শহীদ মিনার থেকে তাদের এই বিক্ষোভ মিছিল নিয়ে প্রতিবাদ সমাবেশ নিয়ে তারা কিন্তু এই শাহবাগে সামনে কিন্তু তারা অবস্থান নেন, এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
রিটার্ন কখনোই শেষ করা যায় না। আপনি ডিসেম্বর শেষ উইকে নিয়ে তিন মাস করেন, আমরা অন্তত একটু পড়ি, আমরা একটু পড়ি। এখানে কেন আমরা দাবি জানাবো না? কারণ আগের বিসিএস যারা দিচ্ছে তারা তো অলরেডি দেড় মাস দেড় বছর ধরে পড়ছে ভাই, তাদের সাথে আমরা কি এটা কন্টিনিউ করতে পারবো? আমরা একটা যৌক্তিক দাবি নিয়ে আমরা রাষ্ট্রের কাছে চেয়েছিলাম, সেখানে আমাদের ছাত্র উপদেষ্টা আমাদের সাথে মুনাফিক করছে ভাই, তারা করছে, তার ছাত্র উপদেষ্টা তাদের উচিত ছিল কি তারা আমাদের সাথে আসে আমাদের যে যৌক্তিক দাবি একটু শোনার কথা, তারা আমাদের দাবি তো শুনেই নাই, তারা আমাদের সাথে বসেও নাই। তাই আমরা এনসিপি কে দোষ দিব, কারণ এনসিপি একবার টাটকা আমাদের ছাত্র জনতার রক্তের উপর মারাই দিয়ে তারা ক্ষমতায় আসে, তারা একটা ছাত্র দল গঠন করেছে, তো ছাত্রদের তারা ম্যান্ডেট তারা শুনবে না, তারা শুনে নাই। পিএসসির আপনারা সবাই জানেন যে এই যে আন্দোলনটা যে হয়েছে, সরকার যে পতন হয়েছে হাসিনা, এটা কিভাবে হয়েছে? বিসিএস এর কোটা নিয়ে না, তাহলে বিসিএস এর যে পিএসসি আছে এটা সংস্কার করা উচিত ছিল না। আমাদের বারবার আন্দোলন নামতেছে, তেতাল্লিশ আন্দোলন করতেছে, চুয়াল্লিশ করতেছে, পঁয়তাল্লিশ করতেছে, ছিচল্লিশ করতেছে, আমাদের সাতচল্লিশকে আন্দোলন নামাইতেছে। তার মানে পিএসসি সংস্কার ছাড়া এটা কখনোই সম্ভব না। আমরা পিএসসি সংস্কার চাই এবং ছাত্র উপদেষ্টা যারা আছে তারা যদি এটা করতে না পারে তারা পদত্যাগ করুক। মোবাশ্বের মোমেন যদি এটা আমাদের সময় না দেয় তিনিও পদত্যাগ করুক। আমাদের আমাদের দেওয়ালে পিঠ থেকে গেছে। আমরা এখন চাই আমাদের প্রধান উপদেষ্টা ছাড়া আর কোথাও যাওয়ার জায়গা নেই। তিনি তার কাছে আমরা এই জন্য দাবি জানাচ্ছি, কারণ শেখ হাসিনা তিনিও এই প্রধান উপদেষ্টাকে কি বলছিলেন যে পদ্মা নদীতে তাকে একটা চুপ দিয়ে দেয়, তিনি সেখান থেকে আজকে প্রধান উপদেষ্টা কিভাবে হইলেন ছাত্র জনতার রক্তের উপর দিয়ে। তো তিনি আমাদের ছাত্রদের কথা শুনবে না, ছাত্রদের কথা শুনবে না। আমরা আমরা কি একটা অযৌক্তিক কিছু চাইছি? আমরা একটা মাস সময় চাইছিলাম শুরুর দিকে, তারা সেটা মানলো না, আমাদেরকে এই রাজপথে নামাই দিচ্ছে। ধন্যবাদ।
দর্শক, যেমনটা দেখছিলেন যে সাধারণ শিক্ষার্থীরা তারা সকলেই কিন্তু এখানে অবস্থানরত অবস্থান রয়েছেন এবং তারা তাদের যে যৌক্তিক দাবি নিয়ে এসেছেন এমনটাই কিন্তু তারা জানিয়েছেন এবং সেই যৌক্তিক দাবি যতক্ষণ না মেনে নেওয়া না হবে ততক্ষণ তারা এখানে কিন্তু অবস্থানরত অবস্থায় থাকবে। এবং এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ও ব্যারিকেড দিয়ে তারা কিন্তু এখানে শক্ত আইনশৃঙ্খলা বাহিনী কিন্তু শক্ত অবস্থানে রয়েছেন এবং আইনশৃঙ্খলা বাহিনী কিন্তু ইতিমধ্যে এখানে শক্ত অবস্থানে রয়েছেন। এবং পাশাপাশি আপনাদেরকে একটু জানিয়ে রাখার চেষ্টা করি যে হ্যাঁ, এই যে সাতচল্লিশতম বিসিএস শিক্ষার্থীরা ছিল তারা কিন্তু প্রথমে এসে তাদেরকে ফুল দিয়ে, গোলাপ ফুল দিয়ে সংবর্ধনা দেন, এমনটাও কিন্তু আমরা দেখেছি। এবং এই মুহূর্তে ব্যারিকেড দিয়ে পুরো সড়ক জুড়ে কিন্তু তারা অবস্থান নিয়ে রয়েছেন আইন শৃঙ্খলা বাহিনী। এবং পাশাপাশি পিছনে যেমনটা দেখতে পাচ্ছেন যে একটি জল কামানো কিন্তু ইতিমধ্যে এখানে হারিয়ে রাখা হয়েছে এবং ঠিক সামনেই কিন্তু যেমনটা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীদের উপস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং তারা কিন্তু বিভিন্ন স্লোগানে স্লোগানে উত্তাল করে তুলছেন এই শাহবাগ জাদুঘরের সামনে, এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এক প্রকার থমথমে পরিবেশ কিন্তু বিরাজ করছেন এবং তারা কিন্তু এও জানিয়েছেন যে যতক্ষণ না তাদের দাবি মেনে নেওয়া না হবে ততক্ষণ তারা কিন্তু তাদের যে আন্দোলন রয়েছে সেটি চলমান থাকবে। এবং তারা বিগত কয়েকদিন ধরে আমরা যেমনটা দেখেছি যে শহীদ মিনার অবস্থানরত অবস্থা ছিল এবং সেই শহীদ মিনার থেকে তারা কিন্তু আজকের এই বিক্ষোভ মিছিলটি নিয়ে ঠিক একটা নাগাদ, দুপুর একটা নাগাদ কিন্তু তারা এই শাহবাগ এসে অবস্থান নেন এবং শাহবাগ মোড়ে এই ইতিমধ্যে শাহবাগে তারা কিন্তু জাদুঘরের সামনে অবস্থানরত অবস্থান রয়েছেন এবং বিভিন্ন ব্যানার ফেস্টুন নিয়ে তারা এখানে এসে অবস্থান নিয়েছেন এবং স্লোগান দিয়ে যাচ্ছেন, এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে বিভিন্ন স্লোগানে স্লোগান এবং ব্যানার ফেস্টুন নিয়ে তারা কিন্তু এখানে অবস্থানরত অবস্থায় রয়েছেন এবং আইন শৃঙ্খলা বাহিনীও কিন্তু ইতিমধ্যে এখানে শক্ত অবস্থা নিয়ে রয়েছেন।